যে গুণাবলী একজন মুমিনের পরিচয় আমাদের চোখের সামনে পরিচয় করিয়ে দেয়। মুমিন শুধু দাবি করার বিষয় নয়, মুমিনের গুণাবলী বৈশিষ্ট্যের এই কোরআন কারীমের অসংখ্য আয়াত আল্লাহ তাআলা বলেছেন। সেখান থেকে আপনাদের সামনে আজকের আলোচনা আপনাদেরকে শোনাবো। আল্লাহ পাক কি বলছেন মুমিনদের উদ্দেশ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা মুমিন, যারা বিশ্বাসী, তাদের একটি বৈশিষ্ট্য হচ্ছে ইযা যুকিরাল্লাহু, যখন আল্লাহ পাকের জিকির বা স্মরণ করা হয়, সেটি হতে পারে আল্লাহ পাকের বিধানের কথা, আল্লাহ পাকের হুকুমের কথা, অথবা হালকার জিকিরের কথা, অথবা কোরআন তেলাওয়াতের কথা। যখনই আল্লাহ পাকের জিকির করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, এক নাম্বার গুণ হচ্ছে, এক নাম্বার কোয়ালিটি হচ্ছে, এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে যে তাদের অন্তর প্রকম্পিত হয়ে ওঠে। সুবহানাল্লাহ। তাহলে মানে সাহাবীদের কাছে অবস্থা এরকমই ছিল, যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হতো সাহাবীদের চোখের সামনে, তখন তাদের অন্তর, তাদের কলব কেঁপে উঠত। আল্লাহু আকবার। মানে তারা তো জীবন্ত কোরআন দেখেছেন। তারপর দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখনই তাদের সামনে আল্লাহ পাকের আয়াতকে তেলাওয়াত করা হয়, জাদাতহুম ঈমানা, তাদের ঈমান বৃদ্ধি পেয়ে যায়। আল্লাহু আকবার। তাদের স্পিরিট, তাদের চেতনা, ইসলামের প্রতি তাদের যে ভালোবাসা, জাদাতহুম মানে বৃদ্ধি পায়। আল্লাহু আকবার। তারপরে আল্লাহ পাক বলছেন ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর তারা তাদের রব, তাদের প্রতিপালকের প্রতি নির্ভরশীল হয়ে ওঠে। বন্ধুগণ, এই সূরা কিন্তু যখন নাজিল হয়, অবতীর্ণ হয়, তখন বদরের যুদ্ধের সময়কালীন সময়। বদরের যুদ্ধ মুসলমানদের মানে হক এবং বাতিলের একটি মাধ্যম ছিল। বদরের যুদ্ধের পরপরই, কারণ বদরের যুদ্ধে মুসলমানরা এমন কিছু দেখেছেন, এমন কিছু আল্লাহর আয়াত নিদর্শন তারা পেয়েছেন, যার মাধ্যমে তাদের ইমানকে আরো উন্নতি হয়েছে, ইমানের আরো বৃদ্ধি পেয়েছে। সুবহানাল্লাহ। বন্ধুগণ, তো মুমিনের তিনটি কোয়ালিটির কথা এখানে বলা হয়েছে। এক নম্বর হচ্ছে মুমিন তারাই যাদের সামনে আল্লাহ পাকের জিকির করা হয় তাদের অন্তর প্রকম্পিত হয়ে ওঠে। আর যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহর আয়াত তেলাওয়াত করা হয়, তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। 3 নাম্বার হচ্ছে তারা মুমিনরা সব সময় আল্লাহ পাকের প্রতি, আল্লাহর উপর নির্ভরশীল থাকে। এই তিনটি কোয়ালিটি, এই তিনটি গুণ মুমিনের আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্জন করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আশা করি আলোচনাটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে ইসলাম প্রচারে সহযোগিতা।